নমস্কার, শিবশক্তি Astrology ইউটিউব চ্যানেল থেকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হলো মিথুন রাশির জাতক জাতিকাদের সম্বন্ধে। কালপুরুষ বা রাশিচক্রের তৃতীয় রাশি হলো মিথুন রাশি। আপনার জন্মছকে যদি চন্দ্রগ্রহ অবস্থান করে তাহলে আপনার রাশি হবে মিথুন রাশি। এই রাশি হলো দ্বিমুখী স্বভাবের বা বায়ু প্রকৃতির। মিথুন রাশির অধিপতি গ্রহ হলো বুধ। রাশির অধিপতি গ্রহ বুধ হওয়ার কারণে বুধের কিছু কিছু গুণ এই রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। বুধ হলো বালক গ্রহ, এই জন্য শিশুরা যেমন সহজ সরল তেমনি এরাও একটু সহজ সরল প্রকৃতির হয়ে থাকে। শিশুসুলভ ভাব বা শিশুসুলভ আচরণ দেখতে পাওয়া যায়। চালাক, চতুর, বুদ্ধিমান, মেধাবী, একসাথে এরা একাধিক কাজ করতে পারে। কিন্তু এদের মধ্যে একটা সমস্যা হচ্ছে যে প্রথমে এরা যে এনার্জি নিয়ে কাজটা শুরু করে তা শেষ অবধি ওই একই এনার্জি ধরে রাখতে পারে না। শেষের দিকে সেই উদ্যোগটা আর থাকে না, তাই মাঝপথে কোনো কোনো সময় এরা ওই কাজ বন্ধও করে দিতে পারে। এই রাশির জাতক জাতিকারা খুব বেশি শিক্ষিত হোক বা নাই হোক, সিদ্ধান্ত নেওয়ার সময় অন্যের সাহায্যের উপর প্রায় সময় নির্ভরশীল হয়ে থাকে। ওই ব্যক্তিরা চিন্তাশীল হন, কল্পনাপ্রবণ হন। এরা সহজ সরল হলো তো কী হয়েছে, কিন্তু এরা খুব বুদ্ধিমানও হয়ে থাকে। ভালোবাসার দিক দিয়ে মিথুন রাশির ব্যক্তিরা খুবই রহস্যময় হয়। এদের দ্বিমুখী স্বভাব খুব সহজেই অনুভব করা যায়। এক মুহূর্তে ভালোবেসে ফেলতে পারে, আবার দুম করে ভুলে যেতেও পারে। এরা স্বভাবে খুব চঞ্চল হয়ে থাকে। এরা এমন সঙ্গীর খোঁজে থাকে যে তাকে সব সময় বুঝতে পারবে। এদের মনে সুপ্ত প্রতিভার বিকাশ ঘটতে পারে, তাই সঙ্গীকে সবসময় সজাগ থাকতে হয়। কিন্তু এরা মনে করে যে কখনো এরা বদলাবে না। বুধ গ্রহের প্রভাবে এই রাশির সতর্ক, মিষ্টিভাষী ও আদুরের প্রকৃতির হয়ে থাকে। এদের সুমিষ্টি বা মধুর ভাষা হয় এবং এরা খুবই ভদ্র সভ্য হয়ে থাকে। এদের সত্য কথা খুবই প্রিয় হয় এবং অসৎ এরা পছন্দ করে না। চন্দ্র হল মিথুন রাশির ধনপতি। চন্দ্র হল দ্রুতগামী গ্রহ, তাই মিথুন রাশির জাতকেরা খুব তাড়াতাড়ি এবং অনায়াসে অর্থ উপার্জন করতে সক্ষম হন। তবে তা বেশি সময় স্থিতিশীল হয় না। এদের হাতে অর্থ শেষ হওয়ার পূর্বেই নতুন করে অর্থ লাভ হয়, তাই এদের ঐশ্বর্যশালী না বলে আর্থিক ব্যাপারে মোটামুটি সুখী বলা যায়।
এই রাশির জাতক জাতিকাদের পেশা বা আয়ের দিক দিয়ে এদের কেমন হয়? প্রেস, পরিবহন, কুরিয়ার, ইন্স্যুরেন্স, সংবাদপত্র, আইন কিংবা শিক্ষাগত পেশায় সফল হতে দেখা যায়।
মিথুন রাশির জাতক জাতিকাদের কাঁধ ও হাত, স্নায়ুতন্ত্র ও শ্বাসকষ্ট এবং মস্তিষ্কের পীড়ায় আক্রান্ত হতে দেখা যায়। মিথুন রাশি জাতক জাতিকারা প্রতিদিন নিয়ম করে পাখিদেরকে গুড়ের সাথে সপ্তশস্য মিলিয়ে খাওয়ালে আর্থিক কষ্ট দূর হয় ও আর্থিক উন্নতি হয়। সপ্তশস্যগুলি হল চাল, গম, জোয়ার, বাজরা, ছোলা, ভুট্টা, কালো কলাই। মিথুন রাশির প্রতিকার স্বরূপ কিছু উপায়।
রত্ন হল পোখরাজ ও পান্না।
শুভ মূল হচ্ছে বৃদ্ধ দ্বারক মূল। শুভ ধাতু হচ্ছে সোনা। শুভ বর্ণ হচ্ছে সবুজ। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। শুভ বার হচ্ছে
সোমবার, বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবার।
শুভ সংখ্যা হচ্ছে 5। আর এই রাশির মিত্র রাশি হচ্ছে মেষ রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি ও কুম্ভ রাশি। আর শত্রু রাশি হচ্ছে কর্কট রাশি। লটারি কেনার শুভ তারিখ হচ্ছে প্রতি ইংরেজি মাসের 4, 5, 8, 14, 17, 23 ও 26 তারিখ।
নমস্কার, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।